বাচ্চাটির নাম নেহা মাঝি। বাচ্চাটি সেবাশ্রয় ক্যাম্প থেকে উঠে এসেছে ডায়মন্ড হারবার। বাচ্চাটির একটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডার আছে, যে কারণে বাচ্চাটি ভলেন্টারি মুভমেন্ট ঠিকঠাক করতে পারে না। স্পাইনাল এবং ব্রেন কিছু নিউরনের প্রবলেম থাকার জন্য বাচ্চাটি ঠিকঠাক ভলেন্টারি মুভমেন্ট হয় না, হাঁটাচলা করতে পারে না। তো সে কারণেই আমরা সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশে বাচ্চাটিকে নিয়ে নিমহ্যান্সে যাচ্ছি ফার্দার ট্রিটমেন্টের জন্য। আমরা আশা করব বাচ্চাটিকে একেবারে সুস্থ করে ফিরিয়ে আনার।
মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি আমাদেরকে যথাযথ সাহায্য করেছেন।
কি বলবে না?
আমরা মানে এতই চিন্তার মধ্যে ছিলাম, তিনি উনি আমাদের সঙ্গে দেখা করে বলেছেন যে উনি আমাদের সাথে দেখা করে বলেছেন যে আপনি আপনারা কোনো চিন্তা করবেন না, সমস্ত চিন্তার ভার আপনি আমি নিচ্ছি। তো উনি যেরকম বলেছিলেন সেরকমই করছেন। এখনও পর্যন্ত আমাদেরকে এগারো তারিখে আমরা ডায়মন্ড হারবারের ক্যাম্পে আসছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আমরা ওনার আওতাতেই আছি। উনি আমাদের সমস্ত বিষয়টা দেখছেন, আমাদের সকল সকল দিক দিয়ে আমাদেরকে সাহায্য করছেন এবং আজ আজ আমাদেরকে ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছেন। এমনকি উনি এটাও বলেছেন, আপনার বাচ্চাকে আমি সুস্থ করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। অভিষেক দাকে আমাদের অনেক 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 ধন্যবাদ।
আমি ডক্টর সুরজ হালদার। বাচ্চাটির নাম আলমিশা খাতুন। বাচ্চাটির জন্মের সময় বার্থ অ্যাসফিক্সিয়া ধরা পড়ে, মানে ওর শরীরে মানে মস্তিষ্কে লাংসে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না যাওয়ার কারণে একটা স্টিফনেস ওর মধ্যে সবসময় কাজ করে এবং সেই জন্য বাচ্চাটি ভীষণ কষ্ট পায়। তো তাই জন্যে আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশে এই বাচ্চাটিকে নিয়ে আমরা দায়িত্ব করে নিমহ্যান্স ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছি, তো যাতে এর ফার্দার ট্রিটমেন্টটা হয় এবং আমরা সবাই চেষ্টা করছি যাতে এই বাচ্চাটিকে সুস্থ করে আমরা ফিরিয়ে আনতে পারি। হুম।
মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির কাছে আমরা খুবই কৃতজ্ঞ।
কী হয়েছে বাবু?
আমার মেয়ে আলমিশা খাতুনকে ব্যাঙ্গালোরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য, ও যেন ভালোভাবে ফিরে আসে, আমরা এটা সবাই চাই। আমরা মাননীয় সংসদের কাছে কৃতজ্ঞ খুবই।